বৃষ্টিতে দু ঘন্টায় কলকাতাকে তছনছ করে দিয়েছে শক্তিদায়িনী মা দুর্গা। এই মহিলার জন্যই আজকে এতগুলো মানুষকে চলে যেতে হলো। তারপরে কার্নিভ্যাল, ওনার নিজস্ব পঞ্জিকা আছে, উনি গুপ্ত পঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানেন না, ওনার নিজের পঞ্জিকা আছে। সেই পঞ্জিকা অনুযায়ী উনি যেমন হিজাব পরে উদ্বোধনে যান, ঠিক একইভাবে তিনি বিসর্জন করেন বিজয়া দশমীর পরে কার্নিভ্যাল। আগের দিন অপারেশন সিঁদুরের থিম হিসেবে খ্যাত সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গা ঠাকুরের বিসর্জন হলো। মা যাচ্ছেন সামনে সামনে, আমি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা, সজল ঘোষেরা, মায়ের সন্তানরা যাচ্ছি পিছনে পিছনে হেঁটে। মা তো বড়, পৃথিবীর আলো দেখিয়েছেন, মা আগে যাবেন, সন্তানরা তো পিছনে যাবেন, এটাই তো নিয়ম। হলো পরের দিন উনি ময়ূরপঙ্খী সিংহাসনে রেড রোডে বসে থাকলেন। ওদিকে মেঘ ভাঙা বৃষ্টিতে পাহাড় তরাই ডুয়ার্স ফেসে গেল। এখনো অব্দি তিরিশ একত্রিশ জনের দেহ পাওয়া গেছে, আরো বাড়বে নিখোঁজ অনেক। তিনি ওখানে গেলেন না, তিনি রেড রোডে উনি থাকলেন সিংহাসনে, আর মা গেল ওনার সামনে দিয়ে। পুলিশ দড়ি ধরে টানতে টানতে মাকে নিয়ে গেলেন, আর উনি ভাংড়া নৃত্য করতে শুরু করলেন, হাত দুটো এমন এমন করে। তাই পশ্চিম বাংলায় আমরা বিজয়াতেও কলকাতার বারো আর উত্তরবঙ্গের অসংখ্য তিরিশের উপরে তাদেরও পরিবারের প্রতি সমবেদনা সমবেদিতা জ্ঞাপন করি। আমি প্রথমেই জেলা সভাপতির কথা বলেছি, ভাই তন্ময় একদিনের কথাই বলেছে, আমার বিকালে আসার কথা, বিকালে দলের কাজ, দুপুরে কর্মসূচি, সকালে করলে যাব, নইলে যেতে পারবো না। তার মধ্যেও একজন সহৃদয় ব্যক্তি জায়গাটা দিয়েছে, সবার চেয়ার দেওয়া যায়নি, অনেক ত্রুটি আছে ব্যবস্থায়, তার মধ্যেও আপনারা সকাল সকাল এত মানুষ এসেছেন, আমরা খুশি এবং কৃতজ্ঞ। তন্ময় দাস এবং টিম দাসপুর, তাদেরকে ধন্যবাদ যে তারা এই ব্যবস্থাটা করেছে। ইতিমধ্যে রাজ্য মহিলা মোর্চার লড়াকু নেত্রী, গত পরশুদিন আমি ছিলাম, তার আগের দিন দুর্গাপুরে লড়েছেন, দেখেছেন, সব জায়গায় যান। বোন ফাল্গুনী পাত্র, জেলা মহিলা মোর্চার সভানেত্রী বোন তনুশ্রী সাঁতরা, আমাদের জেলার যারা আছেন, পদ না বলেও কয়েকজনের নাম বলছি, শতদল নাগ, প্রশান্ত বেরা, তপন দত্ত, তপন মাইতি, কালীপদ সেনগুপ্ত, শিশির কুলবি এবং এখানে যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন শান্তনু সর্দার, কমলা শঙ্কর দোলই, কৃষ্ণপদ মণ্ডল, জগদীশ খাড়া, সমীর প্রামাণিক, রবীন্দ্রনাথ আতক এবং খুকুরদহ অঞ্চলের প্রত্যেকটি দেবতুল্য কার্যকর্তাকে এবং ভূমিদাতাকে বা ভূমির অনুমতি যিনি দিয়েছেন অনুমতিদাতাকে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আমি বেশি কথা বলবো না। আগামী এপ্রিল মাসের মধ্যে নির্বাচন হবে, নির্বাচনে জিততে হবে। নির্বাচনে জিততে গেলে বুথকে সংগঠিত করতে হবে। মেরা বুথ সবচেয়ে মজবুত। আপনি মুসলিম বুথে ঢুকতে পারবেন না, কর্মীও পর্যাপ্ত নেই, তাদেরকে বুঝিয়ে রাখা হয়েছে অন্যভাবে। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন যে আমরা সব মুসলিমের বিরোধী নই। আমিও কোথাও বলি না যে মুসলিমদের ভোট চাই না, আমি বলি পাই না। তারা মোদিজির ভ্যাকসিন, রেশন, শৌচালয় সব নেয়, বলে ওটা আমার অধিকার। আর ভোটের বাজনা বাজলে বলে এরা তো জয় শ্রীরাম বলে, এরা হিন্দুদের পার্টি, আমার পাড়ায় ঢুকতে দেব না, বিজেপির পতাকা লাগাতে দেব না। তাই মুসলিম বুথে আপনি কিছুটা হলেও কর্মী সংখ্যার দিক থেকে দুর্বল সাংগঠনিকভাবে। বাকি হিন্দু এবং আদিবাসী বুথগুলোতে পার্টিকে মজবুত করতে হবে, ভোট বাড়াতে হবে এবং প্রচুর মানুষজন এই এক্ষুনি বসতে বসতে করোলবাগ থেকে মেসেজ এলো দিল্লি, বলল, দাদা আপনি জগন্নাথপুরে গেছেন আমার বাড়ির কাছে। আমি বললাম, মার্চ মাস থেকে করলবাগে দোকান অন্য লোককে দায়িত্ব দিয়ে সবকে আসতে হবে দাসপুর ঘাটালে, যদি বাংলা বাঁচাতে চাও। বললো যাবো, এখন থেকেই ক্যালেন্ডার তৈরি করছি, এক মাস থাকবো, সব বুথে আমরা বুঝে নেব, বাইর থেকে ছেলেরা এসে। তাই বুথকে মজবুত করতে হবে আমাদের। দ্বিতীয়, প্রতিষ্ঠান বিরোধী যে হাওয়া বইছে, এই হাওয়াকে আমফানের মতো তীব্র হাওয়াতে পরিণত করতে হবে। প্রতিষ্ঠান বিরোধিতা কি? যেমন এগারোতে আমরা হাওয়া তুলেছিলাম, দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি নন্দীগ্রাম আর আমি মাঠে না নামতাম, কোনোদিনই আপনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। সবাই জানে। এখন মমতা ভূঁইয়া এমএলএ হয়তো স্বীকার করবেন না, ওনার প্রয়াত স্বামী অজিত ভূঁইয়া বেঁচে থাকলে স্বীকার করতেন। জানে, সেদিন আমরা হাওয়া তুলেছিলাম যে আসে আসো, সিপিএম যাক। আজকে সময়ের ডাক মমতা যাক। কেন? সব শেষ করে দিয়েছে। কৃষি ধ্বংস, কৃষক নিরন্ন, আট হাজার দুশো স্কুল এক বছরে বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ, কোথাও ডেভেলপমেন্ট হয় না, চিকিৎসার সুযোগ নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু হয়নি, হসপিটালে গেলে রেফার, দলে দলে কটক ভেলোরে যাচ্ছে মানুষ। দু কোটি পনেরো লক্ষ বেকার, S S C, P S C, staff recruitment, cooperative service commission, municipal service commission, police recruitment board সব বন্ধ। নাই রাজ্যে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। তাই মমতা হটাও, বাংলা বাঁচাও। তৃতীয়, বৃহত্তর সনাতনী ঐক্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হ্যাঁ জাতের পরিচয় থাকবে, কিন্তু জাতের নামে বিভক্ত হলে সুযোগ নেবে যারা সনাতনের ধ্বংস দেখতে চায়। আমরা যদি আমাদের মত কেউ রামকৃষ্ণ মিশনের অনুসারী, কেউ ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, কেউ ঠাকুর ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষায় দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ বৈষ্ণব প্রথা, কেউ গৌড়ীয় মঠ। আপনাকে বলছে না পরিত্যাগ করতে, কিন্তু আপনার যে সংস্কৃতি আচার, পুরুষের ধুতি পরা, মায়েদের শাঁখা সিঁদুর পলা বিবাহিতদের, মাথায় শিখা রাখা, গলায় আচার মালা বা তুলসীর মালা রাখা, এই যে দীর্ঘদিনের আমাদের সনাতনী কালচার, একে আজকে দামোদর মাসে দাঁড়িয়ে কার্তিক মাস চলছে, দীপদানের মাস, তুলসী মাতার কাছে আমরা দীপদান করি সন্ধ্যাবেলা, বৈষ্ণব সেবা করি আমরা। আমরা দেওয়ালির পরে গোবর্ধন পুজো, গোমাতা পুজো করি, অন্নকূট উৎসব করি। আজকে বিপন্ন সনাতন এই বাংলায় মমতা ব্যানার্জি আর তার যে বিশেষ ভোট ব্যাংক, তুষ্টিকরণের ভোট ব্যাংকের জন্য দুর্গা ঠাকুর ভাঙা হয়, কালী ঠাকুর ভাঙা হয়, সরস্বতী পুজোর পারমিশনের জন্য কোর্টে যেতে হয়, সন্ন্যাসীরা আক্রান্ত হয়। এখানেই কথা করতে এসে হিরণময় মহারাজের মাথার জটা কাটা হয়েছে ঘাটালের, আপনারা জানেন মনসুকাতে কিছুদিন আগে। কোন হিন্দু সুরক্ষিত নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে।